আসসালামু আলাইকুম। আর মাত্র কয়েকদিন পরেই কুরবানির ঈদ। কুরবানির ঈদের জন্য আমরা যে ষাঁড় গরুগুলি প্রস্তুত করে থাকি কুরবানির জন্য, সেগুলিকে আমরা হাটে নেওয়ার কয়েকদিন আগে খামার থেকে বের করে একটু হাঁটাচলা এবং দৌড়দৌড়ির সুযোগ দেই। এর কারণ হচ্ছে যেদিন আমরা ওদেরকে নিয়ে যাব সেদিন যাতে স্বাভাবিকভাবে ওদেরকে আমরা নিতে পারি। আমাদের খামারের ষাঁড় গরুগুলিকে যেহেতু আমরা একেবারে প্রাকৃতিক খাবার খাইয়ে বড় করার চেষ্টা করি, এই জন্য এগুলি অনেক বেশি চঞ্চল থাকে। এই কারণেই হচ্ছে মূলত ওদেরকে আমরা আগে থেকে বের করে একটু অভ্যাস করানোর চেষ্টা করি। গতবার আমাদের খামারের গরুগুলি কুরবানির আগে বের করার সময় আমরা একটু সমস্যায় পড়েছিলাম। এর কারণে এবার আমরা আগে থেকে ভালো মতো প্রস্তুতি নিয়ে তারপর এগুলিকে বের করব, যাতে করে এগুলি দৌড়ে অন্য কোনো দিকে যেতে না পারে। এজন্য প্রথমে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে বাঁশ কেটে নিয়ে যেতে হবে এবং এই বাঁশ দিয়ে বেড়া দিয়ে আটকিয়ে তারপর ওদেরকে আমরা একটা জায়গায় খুঁটি গেড়ে সেখানে এনে বাঁধার চেষ্টা করব। যদিও জানি না বাঁধতে পারবো কিনা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ একটা বাঁশ আমরা কেটে নিয়ে এসেছি এবং বাকি কয়েকটা বাঁশ আমরা আগে থেকে কেটে রেখেছিলাম। এখন আমাদের মূল কাজ হচ্ছে আমরা গর্ত করে এখানে খুঁটি গাড়ার চেষ্টা করব এবং এখানে খুঁটি দিয়ে এই খুঁটির সাথে মূলত গরুগুলিকে আমরা বাঁধবো। যদিও খুঁটিগুলি হয়তো গরুগুলি রাখবে না এখানে, তারপরেও বাঁধার জন্য একটা জায়গা তো প্রয়োজন আমাদের। তো গরুগুলিকে বের করার জন্য আমরা আগে হচ্ছে গর্তটা করে নিচ্ছিলাম। এর পাশাপাশি আমাদের এই ঘরের মধ্যে, অর্থাৎ ওরা যে ঘরের মধ্যে থাকে এই ঘরের মধ্যে একটা গাভী আছে, একেবারে শেষের দিকে আমরা যে গাভীটাকে রাখি, জায়গার সংকটের কারণে ওকে আমরা এখানে রেখেছি শুরু থেকেই। তো ওই গাভীটাকে আমরা অন্য গোয়ালে শিফট করে দিচ্ছি, কারণ এখান দিয়ে যেহেতু যাবে আর এই গাভীটা হচ্ছে প্রেগনেন্ট, এই কারণে হচ্ছে এটাকে এখান থেকে আমরা সরিয়ে নিচ্ছিলাম। গত বছরও আমরা আমাদের কুরবানি গরুগুলিকে বের করেছিলাম কুরবানির আগে, কিন্তু তখন আমাদের একটা অভিজ্ঞতা হয়েছিল, সেটা হচ্ছে আমরা এখানে গাছ দিয়েছিলাম, অর্থাৎ মোটা মোটা গাছ দিয়ে তারপর হচ্ছে যে খুঁটি বানানোর চেষ্টা করেছিলাম। কিন্তু পরবর্তীতে যেটা দেখা গিয়েছিল সেটা হয়তো আপনারা অনেকেই দেখছেন যে ভিডিও ছিল গত বছর না যে ভিডিওগুলি আমাদের, তখন এইখানে এই খুঁটিগুলি অর্থাৎ যে গাছগুলি আমরা দিয়েছিলাম সেই গাছগুলি সহই গরুগুলি উঠিয়ে নিয়ে গিয়েছিল আর কি। তো এবার আমরা চিন্তা করছি যে শুধু শুধু গাছ দিয়ে কী হবে, বাঁশই দেই, হয়তো বাঁশ এটার থেকে একটু শক্ত হতে পারে, আর যদি না হয়, যদি উঠায় নিয়েই যায় তাহলে আর কি করার আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের গর্ত করা হয়ে গেছে, অর্থাৎ খুঁটি টুটি গাড়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই গরুগুলিকে আমরা বের করতেছিলাম। গরুগুলিকে বের করার পর স্বাভাবিকভাবে যেটা হবে সেটা হচ্ছে যে এটা দৌড়াদৌড়ি করবে অনেক বেশি পরিমাণে। আমরা নোক্তা পরা নিয়েছিলাম মুখের মধ্যে, তারপরে অনেক বেশি দৌড়াদৌড়ি করতে করতে একেবারে আমাদের খামারের এই জায়গাটা শেষ পর্যন্ত ওরা একেবারে মরুভূমি বানিয়ে দিয়েছে একবার, মানে যেটা আপনারা ভিডিও দেখলে হয়তো বুঝতে পারবেন পুরোটা। তো আমরা প্রথমে লাল গরুটাকে বের করেছি, যেহেতু এটা প্রথমে ছিল। এরপরে হচ্ছে যে কালো গরুটা যেটা একটু বড় সাইজে ওইটাকে বের করেছি। তো ওইটাও মানে ওইটাকে আমরা কন্ট্রোল করতেই পারিনি, ওটাকে বাঁধতেই পারিনি, মানে ওকে যে বাঁধবো বাঁধার সুযোগটাই ও দেয় নাই আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখানে আমাদের একটা ছাতা ছিল, সেই ছাতাটাও মানে আমি দেখলাম যে ওরা ভেঙে তারপর পায়ের নিচে পড়লে একটা মানে ইনজুরি হইতে পারে, নিজেই হাত দিয়ে ভেঙে ফেলেছি। আর এখানে যা ছিল অর্থাৎ গাছটা যা ছিল সেগুলো তো ভাঙছেই, আমাদের ওখানে যা ছিল। আর এটা ওরা করবে এটা আমরা জানতাম, তারপরেও যেহেতু এখন জায়গার সংকট বের করতে হবে, আর বের করে করে একটু অভ্যস্ত যদি না করি তাহলে হচ্ছে যে পরবর্তীতে সমস্যাটা হতে পারে আরও বেশি আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা গরুগুলাকে প্রথমে বের করেছিলাম, বের করার পরে এগুলোকে আবার আমরা খামারের মধ্যে নিয়ে গিয়েছি। একটাকে প্রথমে আনছি, আনার পরে আরেকটা দেখলাম যে একা একাই খুঁটি উঠাই নিয়ে চলে আসছে। মানে এত গর্ত করেছি, প্রায় আমার এক হাত পরিমাণ গর্ত করে এটাকে দিয়েছিলাম, কিন্তু তারপরেও এটা রাখে নাই, ইট দিয়ে দিয়েছিলাম ভিতরে, সেগুলাকেও দেখি উঠাই নিয়ে চলে আসছে। তো ভিতরে নিয়ে আসার পর ওরা একা একাই চলে আসছে আর কি। ভিতরে আসার পরে সুন্দর করে দুইটাকেই গোসল করাই দিচ্ছিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে এই গাভী দুইটা, মানে সরি এই ষাঁড় দুইটাই হচ্ছে মূলত আমরা এবারের কোরবানিতে বিক্রি করবো। একটা তো আমরা বিক্রি করে দিয়েছি অলরেডি, আর এই দুইটা আছে, এই দুইটাই আমরা হাটে উঠাবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা সুযোগ দেন।
আর আমরা এটাকে খুব যত্ন করে পেলে বসে এই পর্যন্ত নিয়ে আসছি। আমাদের ছোট্ট খামার, এটা আপনারা জানেন, আমাদের আহামরি অত গরু টরু নাই, আমাদের কয়েকটা গরু নিয়ে আমাদের খামার। তো আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের এই ব্যবসায় বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।